শুধু শুধু খাবার বিচার করি আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলে হরিনাম করলেই কি হরি নামক ছেলেটিকে চেনা যায়, দেখা যায়? যদি তাকে না কেউ চিনিয়ে দেয় বা দেখিয়ে দেয়? বহু লোকের মাঝে হরে কৃষ্ণ নামক ছেলেটি ঘুরে বেড়াচ্ছে, আরও আরও লোকের হরে কৃষ্ণ নামক ছেলেরা ঘুরে বেড়াচ্ছে, আনন্দ করছে। আপনার ঈপ্সিত হরে কৃষ্ণকে ব্যাকুল হয়ে ডাকছেন, খুঁজছেন তাকে পাওয়ার জন্যে। এই সময় অনেকগুলি হরে কৃষ্ণ নামক ছেলে আপনার কাছে ছুটে এলো, আর একজন হরে কৃষ্ণ নামক ছেলে অনেক দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল আর দেখছিল। আপনি কোন হরে কৃষ্ণ নামক ছেলেটিকে কোলে তুলে নেবেন যদি না এর আগে তাকে না চেনেন, না দেখেন? আপনি ভেবে দেখুন, বিচার করুন।